এখন সামনে নির্বাচনে যদি মনে করেন আপনার ঐক্যজোট যদি নির্বাচন মোটামুটি পাশ করে, তাহলে কি তারেক রহমান কি খুব শিগগিরই বাংলাদেশে চলে আসবে? আপনার কি তাই মনে হয়?
ওর মতো নপুংসকের সাহস নেই বাংলাদেশে আসার। ও বাংলাদেশের ব্রেভ হার্ট নয়, ও ব্রেভ হার্ট নয় যে ওর মতো নপুংসক বাংলাদেশে আরামায়েশ ছেড়ে সে ইংল্যান্ডের আরামায়েশ ছেড়ে ও বাংলাদেশ যাবে। ওর সেই সাহসী
না, তারপরও তো যদি ঐক্যজোট,
না। ও বাংলাদেশকে এরকম ভালোবাসেও না। যদি এরকম ভালোবাসতো বাবার নামটি সে ডুবাতো না, বিএনপিকে সে ডুবাতো না। ও সে সাহসী
না, ওর নামে তো গ্রেফতারি পরোয়ানা অলরেডি জারি, ও আসবে কিভাবে?
হ্যাঁ
ও তো আসলেই গ্রেফতার। জি স্যার, ভালো আছেন?
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ ভালো আছেন, ভালো আছেন।
আমার প্রশ্ন একটাই, বাংলাদেশে যদি 50% সুষ্ঠু নির্বাচন হয়, তাহলে কি ঐক্যজোট নির্বাচিত হওয়ার সম্ভাবনা কতটুকু?
বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন হলে অবশ্যই ঐক্যজোট ক্ষমতায় আসবে বলে আমি মনে করি।
ইয়েস।
ঐক্যজোটের অনেক সমস্যা আছে, বিশেষ করে যারা জামাতের ব্যাপারটি এখনো পরিষ্কার নয়। জামাতের প্রায় 23 জন বা কেউ বলে 25 জন যারা নির্বাচন করছেন ধানের শীষ মার্কা নিয়েই। আসলে আমি মনে করি সেই জিনিসটা লক্ষ্য রাখা প্রয়োজন। কিন্তু আপনারা জানেন, আগের একটি লাইভে আমি বলেছি যে এদেরকে সরিয়ে দিতে হলেও স্ট্র্যাটেজিক্যালি সরিয়ে দিতে হবে। কিন্তু আমরা যেহেতু মুক্ত চিন্তা সংগ্রাম করি, আমাদের কাছে মোস্ট ইম্পর্টেন্ট বিষয়টি হচ্ছে 57 ধারা এবং যে সকল ডিজিটাল আইনগুলো হয়েছে সেগুলো, এবং সেগুলোকে বাতিল করা হবে বলে ঘোষণা দেওয়া হয়েছে, এবং সেটা কতখানি তারা সিনসিয়ার সেটা দেখার বিষয়। তবে বাংলাদেশের মানুষ বিএনপির প্রতি ঝুঁকেছে এবং কোন দল একাধিকবার নির্বাচিত হলে এবং এর পরবর্তীতে আবার সে নির্বাচিত হবে, এটা আসলে আমি মনে করি না দেশের জন্য ভালো। দেশের গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য এখন আওয়ামী লীগের উচিত বিরোধিতা করা।
আচ্ছা, বাংলাদেশে তো বিএনপি এর আগেও ধরেন সরকার গঠন করেছিল, এখন যদি ঐক্যজোট গঠন করে দেশের পরিস্থিতি কি এখন যে সিচুয়েশন আছে এর থেকে আরো উন্নত হবে না আরো অবনীত হবে?
আচ্ছা, উন্নতির সংজ্ঞাটা কি আমি জানি না, এখন আপনি কি বোঝাচ্ছেন? বলছেন আপনি কি বোঝাচ্ছেন অর্থনৈতিক উন্নতি নাকি ওভারঅল?
অর্থনৈতিক পুরো সেক্টর, পুরোটা সেক্টর মিলে অর্থনৈতিক প্রশাসনের যে বর্তমানে যে একটা উন্নয়ন বা প্রতিটা মানুষের যে সিকিউরিটির যে একটা ব্যাপার স্যাপার আছে সবকিছু মিলিয়ে।
আসলে রাইট, বাংলাদেশের মানুষ সিকিউরিটি ভোগ করছে খুব একটা, এটা আমি বিশ্বাস করি না। প্রচুর গুম হয়েছে মানুষ, এবং কি বাংলাদেশে সংসদ সদস্য এবং বিএনপির নেতা ইলিয়াস আলীকে আজ পর্যন্ত খুঁজে পাওয়া যায় না।
না
এটা যদি উনি নিজেও আত্মগোপন করে থাকেন, তাও সেটাকে খুঁজে বের করার দায়িত্ব সরকারের।
না, মনে হয় না যে আত্মগোপন, অনেক বছর হয়ে গেছে উনি নেই, সম্ভবত পৃথিবীতে নেই।
না, আমার কথা হচ্ছে উনি আত্মগোপন করেও থাকেন, সেটাকেও বের করা, এমনকি লাশকেও দায়িত্ব কিন্তু সরকারেরই বর্তায়। সুতরাং এই ক্ষেত্রে সরকার অবশ্যই বিফল হয়েছে, অসংখ্য মানুষ গুম হয়েছে এবং আওয়ামী লীগ যারা গুম খুনের রাজনীতি করেন তাদের অনেককেই তারা সরাসরি সরাসরি গডফাদারদেরকে শেখ হাসিনার পোষ্যপুত্র হিসাবে শেখ হাসিনা নিজে সেটাকে এস্টাবলিশ করেছেন। যেমন শামীম ওসমান, শামীম ওসমানের মতো একজন গডফাদার যে কিনা কানাডাতে ঢোকার মতো অধিকার রাখে না, কানাডা থেকে ব্যান্ড, এটা আপনি জানেন কিনা, উনি জীবনও কানাডা আসতে। এই শামীম ওসমান যে কিনা গডফাদার, যে কিনা মানুষকে কল্লা নামিয়ে দেওয়ার হুকুম দেয়, সেই শামীম ওসমান সে শেখ হাসিনার পোষ্যপুত্র হিসেবে নিজেকে ঘোষণা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানি।
অতএব তাকে যখন এই নির্লজ্জের মতো আবার নমিনেশন দেওয়া হয়, তার প্রতি বাংলাদেশের সেই দলের প্রতি বাংলাদেশের সিকিউরিটি আছে বলে আমি বিশ্বাস করি। আর বাংলাদেশে হয়তোবা, আমি একটু শেষ করি, বাংলাদেশে হয়তোবা আপনি বলতে পারেন যে চুরি ডাকাতি রাহাজানি কমেছে, কিন্তু আমি একটু শেষ করি, চুরি ডাকাতি শেষ হয়েছে, কিন্তু বাংলাদেশের পুলিশ প্রশাসন সবচেয়ে বড় ডাকাতে পরিণত হয়েছে, এটা তো সত্যি।
আচ্ছা, আরেকটা প্রশ্ন স্যার, আরেকটা প্রশ্ন। হ্যাঁ,
বাংলাদেশে এটা ঠিক যে শেখ হাসিনাকে সমর্থন করেছিলাম অনেক দুঃখে, যেহেতু খালেদা জিয়া উনি রাজাকারদের কোলে নিয়ে বসে আছেন। অতএব যেহেতু ডক্টর কামাল হোসেন অন্তত একজন প্রজ্ঞাবান ব্যক্তিত্ব, আমার মনে হয় যেহেতু শেখ খালেদা জিয়া প্রধানমন্ত্রী হওয়ার কোনোই চান্স নেই, যেহেতু তারেক রহমান দেশে আসার কোনোই চান্স নেই, সুতরাং বিএনপিকে পরিশোধন করলে গণতান্ত্রিক প্রক্রিয়া এটা একটি মাধ্যম, দেশের জন্য ভালোই হবে। এবং দেশের উন্নয়ন যেটি বললেন, মানুষের এখন এমন একটি সিচুয়েশনে বাংলাদেশ চলে গেছে যে বাংলাদেশের মানুষ এখন ইকোনমিক ডেভেলপমেন্টের দিকে মনোযোগী হয়েছে, প্রাইভেট সেক্টর গুলো মনোযোগী হয়েছে, এবং এই প্রবৃত্তিকে আসলে সম্পূর্ণ যে সরকারের ক্রেডিট তা বলা যাবে না, সরকারের ক্রেডিট অবশ্যই আছে, তবে ওভারঅল এটা সাধারণ মানুষের ক্রেডিট এবং এটা আটকে রাখা যাবে না যে সরকারি আসে। হ্যাঁ বলুন।
এখন সামনে নির্বাচনে যদি মনে করেন আপনার ঐক্যজোট যদি নির্বাচন মোটামুটি পাশ করে, তাহলে কি তারেক রহমান কি খুব শিগগিরই বাংলাদেশে চলে আসবে? আপনার কি তাই মনে হয়?
ওর মতো নপুংসকের সাহস নেই বাংলাদেশে আসার। ও বাংলাদেশের ব্রেভ হার্ট নয়, ও ব্রেভ হার্ট নয় যে ওর মতো নপুংসক বাংলাদেশে আরামায়েশ ছেড়ে সে ইংল্যান্ডের আরামায়েশ ছেড়ে ও বাংলাদেশ যাবে। ওর সেই সাহসী
না, তারপরও তো যদি ঐক্যজোট,
না। ও বাংলাদেশকে এরকম ভালোবাসেও না। যদি এরকম ভালোবাসতো বাবার নামটি সে ডুবাতো না, বিএনপিকে সে ডুবাতো না, ও সে সাহসী না।
না, ওর নামে তো গ্রেফতারি পরোয়ানা অলরেডি জারি, ও আসবে কিভাবে?
হ্যাঁ,
ও তো আসলেই গ্রেফতার।
কথা হচ্ছে যে কেউ যদি এসে দেশকে যদি ভালোবাসে, দেখুন দেলোয়ার হোসেন সাঈদীর মতো, দেল্লা রাজাকের মতো মানুষের জন্য বাংলাদেশে 100-র উপরে মানুষ জীবন দিয়েছে। বিএনপি জামাত থেকে বহুগুণের বড় দল, বহুগুণ বড় দল। সেখানে তারেক রহমান যদি এত বড় জনপ্রিয় হতো, তারেক রহমান যদি জেলে যেত, তাহলে বাংলাদেশে যদি 1000 মানুষের জন্য জীবন দিত, তারেক রহমানকে ফাঁসিতে ঝুলানো সম্ভব হতো না। সুতরাং তারেক রহমান খুব ভালোই জেনে জানে ওর জন্য রাস্তার কুকুরটিও আসবে না। অতএব ও খুব ভালো করে জানে ওর মতো বেয়াদব দেশের বাইরে থাকাই ভালো।
আমার দেশকে এখন আমাদের খাবার ইংল্যান্ডকেও পচাচ্ছে। ওর মতো নপুংসক বাংলাদেশে চলে যাওয়া উচিত, বাংলাদেশে গিয়ে ওর আসলে জেলে থাকা উচিত, জেলে পচা উচিত, কিন্তু সাহস হবে না। কথা একটি।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, বিএনপি মনে করেন ঐক্যজোট যদি আগামী নির্বাচনে যদি পাশ করে, দেশের মধ্যে কি সন্ত্রাস, গুম, হত্যা বা বোমাবাজি এগুলো কতটুকু হতে পারে, বা হিন্দুদের কতটুকু নিরাপত্তা থাকতে পারে, এতে হিন্দুরা কতটুকু হুমকির মধ্যে থাকতে পারে, কতটুকু নিরাপত্তার মধ্যে থাকতে পারে, এটা আপনার কি মনে হয়?
দেখুন, গুজরাটে আপনি যখন হিন্দু মুসলিম রায়ট হয়েছিল, সেই গুজরাটে কিন্তু আবার বিজেপিকে ভোট দিবে মুসলমানরা, এটা কিন্তু আশা করা যায়নি। কিন্তু বিজেপিকে কিন্তু গুজরাটের মুসলমানরা ভোট দিয়েছে, আপনি জানেন কিনা জানি না। এবং সেটা কিন্তু আমার অনেক গুজরাটের বন্ধু আছে, তারা কিন্তু বিজেপিকে তারা ভোট দিয়েছে।
হ্যাঁ, জানি জানি জানি।
মূল কারণটি কি? কারণ হচ্ছে তারা মনে করতো যে কংগ্রেস তাদের স্বার্থ রক্ষা করবে, কিন্তু আলটিমেটলি কংগ্রেস বিজেপি মুসলমানদের স্বার্থ রক্ষা করেনি। অতএব যারা মনে করতো যে হিন্দুরাই বিজেপিরাই তাদেরকে নিধন করে দেবে, তারাই বিজেপির কাছে সরকার দিয়ে তারা নিজেদের প্রোটেকশন কখনো করেছে। কারণ বিজেপি যখন ক্ষমতায় গেছে সেখানে ইন্টারন্যাশনাল কমিউনিটি আরো বেশি ওয়াচফুল হয়েছে, যে দেখতে যে বিজেপি কিভাবে মাইনরিটিকে প্রোটেকশন দেয়। এবং নরেন্দ্র মোদী ক্ষমতায় এসে কিন্তু ঠিক একইভাবে মাইনরিটির ব্যাপার আরো বেশি সজাগ হয়েছে কংগ্রেসের থেকে বেশি, অনেকে হয়তো বা সেটা জানা না। এবং নরেন্দ্র মোদী কিন্তু ভারতে গেছে, বাংলাদেশে সরি পাকিস্তানে গেছেন, বাংলাদেশে এসেছেন, এবং ওনার মনোভাবটি ক্ষমতায় যাওয়ার পর পুরো উল্টে গেছে। অতএব বাংলাদেশে এখন সবাই জানে যে বিএনপি সময় এলেই হিন্দুদের উপরে বোধহয় সাধারণ হিন্দুদের উপরে একটি জামাতি একটি আক্রমণ আসে, যেমন নারায়ণগঞ্জে এসছে আমরা দেখেছি 90-এর দশকে। কিন্তু আওয়ামী লীগ আসার পরে কিছু সংখ্যক হিন্দুরা ক্ষমতায়িত হয়েছে, কিন্তু সাধারণ হিন্দুগুলো কিন্তু অনেকভাবে নির্যাতিত হয়েছে ক্ষমতাপ্রাপ্ত আওয়ামী লীগ ব্যাক্ট হিন্দুদের দ্বারা। আপনাদের ভুললে চলবে না, এনি প্রপার্টি একটা সবচাইতে বেশি কুপ্রভাব কিন্তু আওয়ামী লীগের আমলেই হয়েছে। আওয়ামী লীগের হিন্দু নেতারা কিন্তু প্রচুর পরিমাণে হিন্দুদের সম্পত্তি হয়েছে, এটা অনেকে বোধহয় জানে না। অতএব আমি মনে করি যে যেহেতু বর্তমানে খালেদা জিয়াই হচ্ছে বিএনপিতে রাজাকারদের ঢোকানোর জন্য সবচাইতে বড় মাধ্যম, কারণ খালেদা জিয়ার বিরোধী ছিলেন সবাই জামাতের ব্যাপারে। বদরুদ্দোজা চৌধুরী যে পর্যন্ত বলেছে আমরা দেখছি, যেখানে বদরুদ্দোজা বিএনপির ফাউন্ডিং সেক্রেটারি জেনারেল, যে আমরা দেখছি যে জামাত নির্ভর বিএনপি, এটা কিন্তু জামাত নির্ভর খালেদা জিয়ার বিএনপি।
হ্যাঁ হ্যাঁ
সুতরাং জামাতকে একমাত্র খালেদা জিয়া ছাড়া কেউ কিন্তু অকপটে দল রাখার পক্ষপাতী নয়।
হ্যাঁ, রাইট।
যেহেতু খালেদা জিয়া আসলে বর্তমানে সোনিয়া গান্ধীর মতো অবস্থা করে যাচ্ছেন, এবং খালেদা জিয়া তো জেলে অন্তরীণ আছেন, এবং যেহেতু তারেক রহমানের মতো নপুংসক দেশে আসার কোনো সম্ভাবনা নেই, যে কিনা 21শে আগস্ট গ্রেনেড হামলা করবে কিনা প্রশ্নবিদ্ধ। অতএব আমি মনে করি বিএনপি আসলে যে রাজাকারদের পুনর্বাসিত হবে আমি মনে করি না, বরঞ্চ বিএনপি পরিশোধিত হবে এবং বিএনপি মাইনরিটিদেরকে সাহায্য করতে পারে সেই রূপটা তারা ফিরে আনবে। কারণ আপনি ভুলতে চলবে না, জিয়াউর রহমানের সবচাইতে বড় যুবদল প্রতিষ্ঠার ক্ষেত্রে সবচাইতে বড় যে শক্তি উনি ছিলেন গয়েশ্বর রায় চৌধুরী। এখন গয়েশ্বর দা কিন্তু বিএনপির একজন শক্তিশালী কর্মী, খালেদা জিয়া যখন জেলে ছিলেন একটা বড় সময়, গয়েশ্বরদা, হান্নান শাহ, ব্রিগেডিয়ার হান্নান শাহ, এনারা কিন্তু একেবারে খালেদা জিয়ার পাশে ছিল, কিন্তু অনেকে কিন্তু তারা পাশে ছিল না। সুতরাং বিএনপি এবং গয়েশ্বরদা কিন্তু প্রো ভারতীয় নন। অতএব বাংলাদেশে একটি দল বিএনপি যে একেবারে তারা পরিশোধিত হতে পারবে না, আমি তা মনে করি না। আমি মনে করি পরিশোধিত হলেন এটি রাস্তা এবং বিএনপি এই ঐক্যজোটকে ক্ষমতা দেওয়া উচিত।
আপনার সাথে কথা হয়েছিল, বলছিলেন যে 25শে ডিসেম্বর আপনি বাংলাদেশে আসতেছেন।
একটা মিনিট, আমি একটু চার্জার লাগাতে হবে, আমার চার্জারটি কমে যাচ্ছে। হ্যাঁ, একটু লাইনে থাকুন।
ওকে ওকে ওকে।
হ্যাঁ জি বলুন। হ্যাঁ বলুন, কি বলছেন?
যে কথাটি বলতেছিলাম, আপনি তো 25শে ডিসেম্বর বাংলাদেশে আসার কথা, সেই ক্ষেত্রে কি সরকার আপনার সিকিউরিটি দেওয়ার জন্য সেই ব্যবস্থা কি করছে কি, আপনার কি মনে হয়?
জি, আমার টিকিট কাটা আছে। জানি না, এটা এয়ারপোর্টে না যাওয়া পর্যন্ত বোঝা যাবে না। এখান থেকে এয়ারপোর্টে প্লেনে না ওটা বোর্ডিং পাস না পাওয়া পর্যন্ত আমি কিছু বলতে পারবো না। সুতরাং দেখি কি হয়।
না, তারপরও আপনি আসবেন, যদি আপনার সিকিউরিটি পান তাইলে আসবেন, না হলে তো আপনার ক্ষতি হতে পারে, সেই জিনিসটা আপনার একটু মাথায় রাখবেন আর কি।
আমাকে বাংলাদেশ সরকার তিনবার no visa required stamp refuse করেছে, সেটা প্রমাণ আমি অনলাইনে দিয়েছি। তবে আমি দেখি কি হয়। Let me see, I try my best. ঠিক আছে না?
আচ্ছা স্যার, আরেকটা কথা, আপনি বাংলাদেশ লাস্ট কত বছর আগে মানে বাংলাদেশ ত্যাগ করছিলেন?
10-11 বছর আগে, মানে লাস্ট এসছি আর কি 2006 বা 7-এ, 6 বা 7-এ হবে,
2000? হ্যাঁ, কতদিন ছিলেন তখন?
মাসখানেক
আর আসেন নাই?
এর মধ্যে আর আসেনি না।
ও আচ্ছা আচ্ছা, খুব ভালো। Okay, thank you so much, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো।
ভালো থাকবেন। হ্যাঁ জি, শিওর।
নেক্সট টাইমে। Okay, bye.